দীর্ঘ ২০ বছরের লড়াইয়ের মাধ্যমে অর্জিত স্বাধীনতার তৃতীয় বার্ষিকী অত্যন্ত জাঁকজমকের সঙ্গে উদযাপন করেছে ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের জনগণ। দেশটির রাজধানী কাবুল সহ প্রতিটি প্রদেশে আয়োজিত হয়েছে নানা সভা সমাবেশ সহ অসংখ্য অনুষ্ঠান। ২০২১ সালের ১৫ই আগস্টে আমেরিকা ও ন্যাটো জোটের সম্মিলিত বাহিনীর বিরুদ্ধে অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল দেশটির স্বাধীনতা। বিজয় ছিনিয়ে এনেছিল ইমারত ইসলামিয়া আফগানিস্তানের মুজাহিদিনরা। ফলে কাবুল ছেড়ে পালাতে বাধ্য হয় দখলদার আমেরিকা ও তার মিত্ররা। পরাধীনতার শিকল ভেঙে আফগানিস্তানে ফিরে আসে ইসলামী শাসন ব্যবস্থা। বিজয়ের এ দিনটিকে স্মরণীয় করে রাখতে অত্যন্ত জাঁকজমকের সঙ্গে উদযাপিত হয়েছে দেশটির স্বাধীনতা দিবস। এদিন জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণে কালিমা খচিত সাদা পতাকা নিয়ে রাস্তায় নামে গণমানুষের ঢল। কাবুলে পালিত হয় কুচকাওয়াজ ও অস্ত্র প্রদর্শনী অনুষ্ঠান। বুধবার সকাল থেকেই কাবুলের রাস্তায় নেমে আসে শিশু, ছাত্র, শিক্ষক ও উচ্ছ্বাসিত জনতা। পতাকা নিয়ে শোডাউন করতে দেখা যায় মোটরসাইকেল আরোহীদের। গাড়িগুলোতে উড়তে দেখা যায় আফগান পতাকা। বিভিন্ন প্রদেশের ছাত্ররা মিছিলের মাধ্যমে বিজয় দিবস উদযাপন করে। বিজয় দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের সর্বোচ্চ নেতা বা আমিরুল মোমিনিন শাইখুল হাদিস মাওলানা হিবাতুল্লাহ আখুনজাদা। শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, সমাজের প্রতিটি মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে কে গরিব কে ধনী তা বিবেচনা করা যাবে না। তিনি আরও বলেন, সকল আফগান ভাই ভাই, সবাই সমান, কেউ একে অন্যের উপর শ্রেষ্ঠত্ব রাখে না। এছাড়াও প্রশাসনিক কর্মকর্তাদের ক্ষমতার লড়াই, দলাদলি ও জাতিগত পক্ষপাত থেকে বেরিয়ে আসারও আহ্বান জানান আমিরুল মোমিনিন। পাশাপাশি শত কষ্টে অর্জিত স্বাধীনতার রক্ষার জন্য সকল মুজাহিদিন, আলেম ওলামা ও সকল আফগান নাগরিকদের প্রতি তাদের কর্তব্য মেনে চলতে বলেন তিনি। তৃতীয় বিজয় দিবস উপলক্ষে কাবুলের বাগরাম বিমান ঘাঁটিতে কুচকাওয়াজ ও সামরিক সরঞ্জাম প্রদর্শনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন আফগান প্রধানমন্ত্রী মোল্লা মোহাম্মদ হাসান আখুন্দ, ডেপুটি প্রধানমন্ত্রী মাওলানা আব্দুল কাবির, মাওলানা আব্দুস সালাম হানাফি, স্বরাষ্ট্রমন্ত্রী খলিফা সিরাজউদ্দিন হক্কানি ও প্রতিরক্ষা মন্ত্রী মাওলানা ইয়াকুব মুজাহিদ। প্রধানমন্ত্রী মাওলানা মোহাম্মদ হাসান আখুন্দ বলেন, জিহাদের মাধ্যমে বিজয় অর্জিত হওয়ার পর ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের দায়িত্ব শেষ হয়ে যায়নি। এখনও অনেক দায়িত্ব রয়েছে, যার মধ্যে অন্যতম হল আফগানিস্তানের ইসলামী শাসন ব্যবস্থাকে শক্তিশালী করা, জনগণের জান মাল রক্ষা ও বিগত যুদ্ধে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া ও দেশকে পুনর্গঠিত করা। ডেপুটি প্রধানমন্ত্রী আব্দুল কাবির বলেন, আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে যেমন কাউকে হস্তক্ষেপ করতে দেওয়া হবে না, ঠিক তেমনই আফগান ভূখণ্ড ব্যবহার করে অন্য দেশের উপর হামলা চালাতেও দেওয়া হবে না। ডেপুটি প্রধানমন্ত্রী মাওলানা আব্দুস সালাম হানাফি বলেন, আঞ্চলিক ও বৈশ্বিক সকল দেশের সাথেই আমরা গুরুত্বপূর্ণ বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখতে চাই, তাদের সাথে অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলতে চাই। তবে তাদের প্রতি একটি অনুরোধ, আমরা যেমন আপনাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করি না, ঠিক আপনারাও আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবেন না। স্বরাষ্ট্রমন্ত্রী মাওলানা সিরাজউদ্দিন হক্কানি বলেন, আমাদের থেকে যে স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল তা আমরা লড়াইয়ের মাধ্যমে ছিনিয়ে এনেছি।
তবে আমরা এর প্রতিশোধ নিতে চাই না, তাদের একটি সুযোগ দিতে চাই। আফগানিস্তানের উন্নয়নে একত্রে কাজ করার জন্য তাদের আহ্বান জানাই। প্রতিরক্ষামন্ত্রী মাওলানা ইয়াকুব মুজাহিদ বলেন, আজকের এ দিনে আমেরিকা ও তার মিত্ররা শুধুমাত্র সামরিক ক্ষেত্রেই নয়, বরং রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রেও নতজানু হয়ে আফগানিস্তান ত্যাগ করেছিল। এ বিজয়ের পরপরই সামরিক বাহিনী গঠনের প্রক্রিয়া শুরু হয়। বর্তমানে আফগানিস্তানের নিয়মিত সেনাবাহিনী রয়েছে। সেই সঙ্গে আফগানিস্তানের আকাশসীমা দিয়ে উড়ে যাওয়া অবৈধ ড্রোনের বিষয়েও খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। অনুষ্ঠানে আমেরিকার আর্মড পার্সোনাল ক্যারিয়ার, এপিসি, মার্কিন Humvee, Black Hawk helicopter, gunship, সাঁজোয়া যান, মাল্টিপল রকেট লঞ্চার ইত্যাদি সামরিক সরঞ্জাম প্রদর্শিত হয়। আফগান বিজয় দিবস উপলক্ষে কাবুলের গাজী স্টেডিয়ামে আরও একটি জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন আফগান পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি ও উপজাতি বিষয়ক মন্ত্রী মাওলানা নুরুল্লাহ নুরি। অনুষ্ঠানে মাওলানা আমির খান মুত্তাকি বলেন, ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করতে চায় আফগানিস্তান। ইমারত সরকার কখনো চায় না আফগানিস্তান পুনরায় ধ্বংসাত্মক প্রতিযোগিতার যুদ্ধক্ষেত্র হয়ে উঠুক।